আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো এবারও একটি রাউন্ড সিঁড়ি করার জন্য চলে আসলাম চিটাগাং হাটহাজারী মাদ্রাসার খুব কাছেই। বেশি কথা বলবো না, আজকে কথা হচ্ছে একটি রাউন্ড সিঁড়ি যখন আপনার কমপ্লিট হয়ে গেল, তখন যারা রাউন্ড সিঁড়িটির কাজ করলেন তারা কিভাবে এই সিঁড়িটি চেক দিবেন যে সিঁড়িটি ঠিক আছে কি না, এবং যদি কোনো ঠিকাদার কোনো মালিক যদি অন্য মিস্ত্রি দিয়ে একটি রাউন্ড সিঁড়ি কাউকে দিয়ে করান, তখন আপনারা ঢালাইয়ের আগে এই সিঁড়িটি সঠিক মাপগুলো কিভাবে বুঝে নেবেন সে বিষয়গুলো দেখাবো আজকের ভিডিওতে। তো প্রায় সিঁড়িতে দেখা যাচ্ছে, আমি অনেক সিঁড়ি ভেঙে নতুন করে করে দিচ্ছি। তো ওই সমস্যাগুলো হচ্ছে এই রাউন্ড সিঁড়ির যে লোডিং থ্রেডটি থাকে, এই লোডিং থ্রেডটি কোনো জায়গায় 3 ইঞ্চি, কোনো জায়গায় 6 ইঞ্চি, কোনো জায়গায় 5 ইঞ্চি এরকম বেশি কম হয়ে থাকে। তো এটার কারণ হচ্ছে আপনারা জিনিসগুলো চেক করে নিতে পারেন না। তো আপনারা যখন একটি সিঁড়ি কমপ্লিট হয়ে যাবে তখন যেহেতু লোডিং থ্রেডের সমস্যাটা বেশি হয়, তখন আপনারা কি করবেন, এই ধাপ থেকে
ধাপের নিচ থেকে শাটারিং পর্যন্ত জায়গাটা কত আছে মেজারমেন্ট টেপ এখানে ধরে জায়গাটা মেপে নেবেন। দেখছেন এখানে কত আছে, 6 ইঞ্চি। এই জায়গাটা ধাপের নিচ থেকে ওই নিচের শাটারিংটা পর্যন্ত 6 ইঞ্চি থাকবে। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি একটা দুইটা ধাপ ঠিক মতো মেরেছি, যার কারণে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বিষয়টা সেরকম নয়, আমি প্রত্যেকটা ধাপে আপনাকে দেখাবো। এই যে আপনারা খেয়াল করে দেখুন, নিচ থেকে কিন্তু 6 ইঞ্চির কম নেই, বরঞ্চ 6 ইঞ্চির 100টা বেশি আছে। এটাতে দেখেন, এটাতেও কিন্তু 6 ইঞ্চি। তো ঠিক আপনারাও কি করবেন, ঢালাই করার আগ মুহূর্তে ধাপের নিচ থেকে এই যে খালি জায়গাটা দেখছেন, আমি এত সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এরপরও যদি আপনারা দেখে নিতে না পারেন, বুঝে নিতে না পারেন, তাহলে সেটার জন্য দায়ী আপনাকে থাকতে হবে। এখানে যতগুলো ধাপ আছে প্রত্যেকটাই কিন্তু 6 ইঞ্চি করে আছে। এরপরে এই ধাপের যে ভিতরের অংশ বাইরের অংশ কত, এটা না মাপার জন্য আপনি এখানে খেয়াল করুন, এখানে কিন্তু প্রত্যেকটা ধাপই ভিতরের দিকে 7 ইঞ্চি করে আছে, 5 মিলিও কিন্তু কম বেশি নাই, মানে একুরেট 7 ইঞ্চি। আপনি যেখানেই মেজারমেন্ট টেপ ধরবেন সেখানেই এভাবে 7 ইঞ্চি পাবেন। কারণ এই সিঁড়ির ধাপগুলো আমি ভিতরের দিকে রেখেছি 7 ইঞ্চি আর বাইরের দিকে রেখেছি 15 ইঞ্চি। অতএব ধাপগুলো মোটামুটি বড়ই হবে, 15 আর 7-এ 22 অ্যাভারেজ, মাঝখানে মিডিল থ্রেড পাচ্ছেন আপনি 11 ইঞ্চি। তো একটা দুইটা না, আপনি যেখানে স্টিল টেপ ইউজ করবেন সেখানে আপনি একই মাপ পাবেন। যেমন এখন বাইরের দিকে আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু 15 ইঞ্চি, দেখেন কোনো কম বেশি নেই, কম বেশি থাকার কোনো সুযোগ নেই। যদি আপনি একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করান তাহলে অবশ্যই আমি আশা করব আপনি সম্পূর্ণ মাপগুলো আপনি 100% পাবেন। সেটা রাউন্ড সিঁড়ি হোক আর যে কোনো ডিজাইনের কাজ হোক না কেন, দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করালে এভাবে সবগুলোই কিন্তু একুরেট মাপে পাওয়া যায়। দেখেন আমি যেখানেই মেজারমেন্ট টেপ ধরছি সেখানেই কিন্তু আপনারা দেখছেন 15 ইঞ্চি করে আছে, কোনোটা হাফ ইঞ্চি কম এরকম নেই। তো আশা করব আপনারা এভাবে জিনিসগুলো চেক দিবেন। এটা হচ্ছে ধাপের আউটসাইড চেক করা হচ্ছে, ধাপের আউটসাইডগুলো যেখানেই চেক করছি সেখানেই 15 ইঞ্চি পাওয়া যাচ্ছে। আপনাদের সিঁড়িতে কত থাকে আমি জানি না, আশা করি ওগুলো এভাবে চেক করে নেবেন। তো এই সাইডের ফোরম্যান সুমন ভাই আমার সিঁড়িটি চেক করে সন্তুষ্ট, তাই খুশি হয়ে নেমে যাচ্ছেন। ওই যে যদি আপনি মনে করেন যে ডাসাগুলো ঠিক আছে কিনা, এই জন্য আপনাকে কি করতে হবে, আপনি যেই জায়গায় 5 ইঞ্চি বা 6 ইঞ্চি লেভেলের একটা দাগ নিয়েছেন, সেখান থেকে আপনি এই ডাসাগুলো লেভেল মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে অবশ্যই আপনি ছাউনি করে নেবেন। আর ছাউনিটাকে ভালো রাখার জন্য, ঢালাইয়ের ফিনিশিংটা সুন্দর করার জন্য এভাবে বস্তা মেরে নিতে হবে। বস্তা কোনো রকমের লুজ রাখা যাবে না। এরপরে আপনারা কি করবেন, রডগুলো বাঁধার পরে চেক করে নেবেন যে ডাইনে বামে কভারিংগুলো ঠিক আছে কিনা, আর রডগুলো মেজারমেন্ট ঠিক আছে কিনা। আপনি আমার এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, প্রত্যেকটা বাইন্ডার কিন্তু অ্যাকুরেট মাপে আছে, কোনোটা কোনো কম বেশি নেই, এবং মেইন রডগুলোও কিন্তু একুরেট মাপেই আছে। ঠিক আপনারাও যারা কাজ করছেন তারা কাজ শেষে এভাবে কাজগুলো নিজের কাজ নিজেই এভাবে চেক করে নেবেন। আপনারা এখানে খেয়াল করুন, আমি প্রথম জালিতে রড দিয়েছি 5.5 ইঞ্চি, দ্বিতীয়টা হচ্ছে 11 ইঞ্চি, তৃতীয়টা 5.5 মিলে হয় 16.5 ইঞ্চি, 16.5 5.5-এ 22 ইঞ্চি, এরপরে 27.5 ইঞ্চি, তারপরে 5.5 দিলে হয় 33 ইঞ্চি, এখানে 5.5 যোগ হইলে হয় কত, 38.5 ইঞ্চি। ঠিক এভাবে হাফ ইঞ্চিও কিন্তু ব্যতিক্রম নাই, তো আপনারাও এইভাবে করার চেষ্টা করবেন। এরপরে সিঁড়িটির সাইড কভারিং দেখেন কত সুন্দরভাবে একইভাবে সাইড কভারিং গুলো দেওয়া আছে। এবং রডের দুইটা জালি যখন বাঁধলেন তখন এই জালির মাঝখানে ক্লিয়ার কভারিং ঠিক আছে কিনা আপনারা আমার এখানে যেভাবে কভারিং গুলো দেখছেন ঠিক এভাবে কভারিং গুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এবং যারা কাজ করছেন তারাও নিজেরা কাজ শেষে নিজের কাজ নিজে এভাবে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি সুন্দর মতো একটি কাজ করলে মালিক আপনার প্রতি খুশি হবে এবং আপনারও কাজের সুনাম হবে। আর পরে আপনারা খেয়াল করে দেখুন, সাইড মেরেছি, সাইড মারার পরে দুই জালির রড বাঁধার পরেও কিন্তু ক্লিয়ার কভারিংটা 100% আছে। তো আমি আবারও বলবো, যদি একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করান তাহলে অবশ্যই ক্লিয়ার কভারিংগুলো ঠিক এভাবে 100% আপনারা রাখতে পারবেন। এরপরে যখন ধাপ মারা হয়ে যাবে অবশ্যই ধাপের হাইটগুলো চেক করে নেবেন, ঠিক এরকম সঠিক মাপে আছে কিনা। উপরের ধাপের বটম এবং নিচের ধাপের টপ ওয়াটার লেভেল দিয়ে মিলিয়ে নেবেন। তো আজকে এ পর্যন্তই। এছাড়াও এই কাজের সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আমার চ্যানেলের অন্তত 10টি ভিডিওতে কমেন্ট করে পরে আমার কাছে পরামর্শ নেবেন, ইনশাআল্লাহ পরামর্শ পেয়ে যাবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এই ধরনের নিত্য নতুন কাজের ভিডিও পেতে এবং বিভিন্ন কাজের সমস্যা সমাধানের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নির্মাণে অলরাউন্ডার, অলরাউন্ডার, অলরাউন্ডার মোহাম্মদ হাফিজুল ইসলাম জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই।